আসসালামু আলাইকুম। প্রথম ধাপে ব্যবস্থাপনায় আমরা জরায়ুর মুখ পরীক্ষা কতক্ষণ পরে পরে সেটা আমরা বলছি, ডকুমেন্টেশন আমরা বলছি, তারপরে জরায়ুর মুখ সম্পূর্ণ খুলে গেলে কিভাবে আমরা বুঝতে পারবো, তার গুরুত্বটা কি, সেই জিনিসগুলো আমরা বলার চেষ্টা করছি। এখন প্রথম ধাপে যে ব্যথা, ব্যথা ছাড়া তো জরায়ুর মুখ খুলবে না, ব্যথা ছাড়া ডেলিভারি হয় না সাধারণত, যেটা ন্যাচারালি আমরা দেখে আসছি সবসময়। তাহলে এই যে ব্যথা, তাহলে এই ব্যথাটা কমানোর কি কোনো উপায় আছে? হ্যাঁ, কমানোর উপায় আছে। একটা হলো মেডিসিনের মাধ্যমে, আর একটা হলো যে প্রাকৃতিকভাবে। কিভাবে? সেটা হলো যদি তার পানি না ভাঙে, সব কিছু ঠিক থাকে, তাহলে কি করবে রুগীটা? হাঁটা চলা করবে, হাঁটা চলা করবে রুগীটা। তাহলে হাঁটা চলা করলে ব্যথাটা কম লাগবে। তার সাথে কিছু ব্যায়াম আছে, ব্যায়ামগুলো আমরা দেখায় দিব যে ব্যায়ামগুলা করলে তাহলে কি হবে, হাঁটা চলার মধ্যে থাকলে টুয়ার্ডস গ্র্যাভিটি, তাহলে এই জিনিসটা বাচ্চাটা যদি এইভাবে থাকে তাহলে কি নিচের দিকে সহজে নামবে? সহজে নামবে না। যদি এইভাবে থাকে তাহলে এটা সহজেই টুয়ার্ডস গ্র্যাভিটি নিচের দিকে বাচ্চাটা নামতে থাকবে। ব্যথার সাথে সাথে জরায়ুটা সংকোচন হবে, জরায়ু সংকোচন হলে থলির বিড়ালটা চিপ খায় খায় আস্তে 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 নিচের দিকে নামবে। সেই জন্য হাঁটা চলা সেটা ব্যথা উপশমে সাহায্য করে। আর ব্যায়ামগুলা সেটাও আমরা দেখায় দেব। আর ইঞ্জেকশন আছে, ইঞ্জেকশন প্যাথিডিন হলে আইডিয়াল, অন্যান্য ইঞ্জেকশন আছে। তাহলে আমরা এই আরেকটা হলো যে দ্বিতীয় ধাপে আমরা যে সেটা গ্যাসের কথা বলি, যে 50% অক্সিজেন 50% নাইট্রাস অক্সাইড, যেটাকে অ্যান্টোনক্স বলে। তা আমরা সাধারণত প্রাকৃতিক জিনিসটাই বলবো। তাহলে একটা হলো আমরা হাঁটা চলা ব্যায়ামের কথা বললাম, আরেকটা কি নিঃশ্বাসটা আমরা কিভাবে নিব, শ্বাস প্রশ্বাস কিভাবে নিব, সেটা হলো লম্বা করে শ্বাস নিয়ে আস্তে করে ছাড়বো, যেমন, এবং তখন হাতটা আমরা এইভাবে করে এইভাবে করে হাতটা এরকম করে ধরবো, ধরলে আমার ব্যথাটা কম লাগবে। এটা হলো ব্যথা উপশমের একটা উপায়। তাহলে আমরা প্রাকৃতিকভাবে নিঃশ্বাস নেওয়াটা যেটা ব্যথা উপশম, হাতটা আমরা এরকম করে ধরবো, হাঁটা চলা করব, আর হলো কিছু ব্যায়াম করব। এই ব্যায়ামগুলো আমরা দেখাইয়া দিব। তাহলে এই ব্যায়ামগুলো করলে প্রাকৃতিকভাবে ব্যথাটা আমাদের কম লাগবে।